আপনি কি মনে করেন এখনো বিজেপি পার্টি উইথ ডিফারেন্স, না বিজেপি গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছে? আপনার কি মনে হয়?
আমি একটা কথা বলছি।
মানে জনপ্রিয়তা অর্জনের ইঁদুর দৌড় বলবো আমি।
আমি একটা কথা বলছি যে বিজেপি যেভাবে বর্তমান চলছে তার একটা ইঙ্গিত দিচ্ছি আপনাকে, যে কি মোদি, হ্যাঁ, নীলম মোদি কি মোদি, ললিত মোদি, ঠিক আছে, আরো যারা দেশ ছেড়ে চলে গেছেন, পালিয়েছেন, হ্যাঁ, নীরব মোদিরা, মেহুল চোকসি, যাই হোক ওনারা চলে গেছেন।
নীরব মোদি, মেহুল চোকসি,
তো আমি আজকে আপনি একটা দায়িত্ব নিয়ে আমি বলছি যে আমাদের আসামের মানে বিরাট দাম্ভিক নেতা, হ্যাঁ, এবং নিজেকে যিনি একজন সৃষ্টিকর্তার মতো ভাবেন, ওই ব্যক্তি আজকে বিদেশে বাড়ি ঘর তৈরি করে সব কিছু রেডি রেখেছেন যে নির্বাচনের পর দেওয়ার জন্য।
আচ্ছা। আচ্ছা।
কেন?
নমস্কার প্রিয় দর্শক, কথায় কথায় অনুষ্ঠান আজকে আমরা আবার আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট কংগ্রেস নেতা এবং সুপরিচিত মুখ udharbond কংগ্রেস পরিবারের এবং সামাজিক কর্মকর্তাও পুলক রায়কে। পুলকদাকে আমরা আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। পুলকদা, আমরা মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই আপনাকে এবং আপনার পরিবারের সবাইকে।
নমস্কার। Same to you.
আর আজকে আবার আপনাকে আমরা স্টুডিওতে একটু কষ্ট করে করে আমরা আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম, কারণ এখন রাজনৈতিক যে প্রেক্ষাপট দিন দিন খুব মজাদার পর্যায়ে চলেছে, আপনি জানেন ভালো করে, সবাই জানে। বিশেষ করে বিজেপি পরিবারের যে প্রার্থিত্ব নিয়ে একটা নাটকীয় অবস্থা চলছে, তো সেই পরিপ্রেক্ষিতে একজন আপনি এখন তো আপনি বিরোধী দলনেতা, বিরোধী দলের একজন কর্মকর্তা, সেই হিসাবে আপনাদের প্রতিক্রিয়া কিন্তু যেভাবে পাওয়ার কথা ছিল, আগে একটা সময় খুব চাঞ্চল্য থাকতো, শাসক পক্ষ এক কথা বললে সঙ্গে সঙ্গে, তখন তো বিরোধী দলে বিজেপি ছিল, বিজেপি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিত, একটা খুব মজাদার পরিস্থিতির সৃষ্টি হতো। রাজনৈতিক দিক দিয়ে তো যত বেশি ঝামেলা হবে ততই আমরা ভগবানের আশীর্বাদ হিসেবে ধরে নিই, ঝামেলা কম হলেই বা কথাবার্তা কম হলেই কিন্তু সেটা আবার ইন্টারেস্টিং থাকে না। তো যাই হোক, এখন আপনাকে প্রশ্ন এজন্যই করবো, পুলকদার পরিচয় আমরা আলাদাভাবে করিয়ে এখন দেওয়া প্রয়োজন মনে করি না, কারণ পুলকদা একজন পরিচিত মুখ এবং সে দিকে আমরা যাচ্ছি না।
এখন আপনার কাছে প্রথমে যে প্রশ্নটা পুলকদা, সেটা হচ্ছে এখন আপনি জানেন udharbond-এ যে বিজেপি প্রার্থিত্ব মানে কে পাবেন, কে সেই ভাগ্যবান ব্যক্তি? আমরা জানি যে এখানে বিজেপির যারা ক্যান্ডিডেট আছেন সবার আমরা নাম নিচ্ছি না, এবং সেই সঙ্গে শুনেছেন আপনি যে পাশাপাশি 11 জনের একটা জোট, অনেকে আবার একাদশ শহীদও বলছে তাদেরকে। তো এই কথাটা বলা ঠিক না, তো তা সে নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতামত আমরা জেনেছি বিজেপি পরিবারের পক্ষ থেকে। তো কংগ্রেস নিয়ে আলোচনাটা কম হচ্ছে কেন? কংগ্রেসের প্রার্থিত্ব নিয়ে আলোচনাটা এত কম কেন? আপনারা কি ঝিমিয়ে গেছেন, না ভিতরে ভিতরে অন্তঃসলিলা ফল্গুধারার মতো আপনারা কাজ করে চলেছেন? সেই ব্যাপারটা একটু বললে ভালো হয় আমাদের, আপনাদের অবস্থানটা।
আপনি অল্প লক্ষ্য করলে দেখবেন, বা আপনি দেখছেন হয়তোবা, যে বিগত দিনের বা বিগত নির্বাচনগুলোর যে সময় ছিল বা যা হয়ে গেছে, তো এই নির্বাচনে এটা অনেক পরিবর্তন কংগ্রেসের, যে আমরা একজুট হয়ে আছি। আমরা একজুট হয়ে আছি কেন? দেখবেন যে আমার gauravgogoi সব কিছু করবেন, gauravgogoi ডিসিশন নেবেন, ব্যাপারটা সব বলছে সবাই। কিন্তু আমরা এত মানে একটা শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের হাইকমান্ড এবার যেটা সিদ্ধান্ত এবং যেভাবে কাজ করছেন, gauravgogoi নিজে একা যে কাজ করছেন এটা নয়। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের রাকিবুল হোসেন স্যার, আমাদের প্রদ্যুৎ বরদলৈ স্যার, আমাদের যিনি অপোজিশন লিডার দেবব্রত শইকিয়া স্যার, তারপরে আমাদের যারাই রয়েছেন, তারা খুব সুচিন্তার মাধ্যমে, সুপরিকল্পনার মাধ্যমে এগিয়ে চলেছেন। এখন কেউ বলতে পারবে না যে কংগ্রেসের অমুক টিকিট পাচ্ছে, কংগ্রেসের অমুক টিকিট আমি দিচ্ছি, আমি কংগ্রেসের হর্তাকর্তা বিধাতা। এই জিনিসটা এখন কংগ্রেসে নেই। এখন সাংগঠনিকভাবে সবকিছু চলছে এবং কংগ্রেস যেভাবে উপরে কাজ করে যাচ্ছে আমাদের হাইকমান্ড, ঠিক আমাদের যে নিচু স্তরে, নিম্ন স্তরে যারা আমরা আছি, যেমন ব্লক কংগ্রেস ধরুন, মণ্ডল কংগ্রেস ধরুন, ডিস্ট্রিক্ট কংগ্রেস ধরুন, যেভাবে আমরা আছি, তো আমরাও কিন্তু খুব সুশৃঙ্খলভাবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, আজ পর্যন্ত আমাদের কংগ্রেসের যারা প্রতিনিধি হতে যাচ্ছে, প্রার্থী হতে চাইছে, আজকে পর্যন্ত আমার মনে হয় না একজন একজনের বিরুদ্ধে কিছু বলছে। হ্যাঁ, যেটা খুব সুন্দর একটা আগামী দিনে দেখা যাচ্ছে যে কংগ্রেস খুব সংগঠিত। আমি বলে নিই, তারপর আপনি আমাকে কোয়েশ্চেন করবেন আরো। কারণ আজকে আমি বেশি দূরে যাচ্ছি না, আমি উধারবন্দের কথাই বলছি। আজকে উধারবন্দে কে টিকিট পাবে, কে না, কে কি হবে, এইসব নিয়েও খুব চর্চা চলছে। ঠিক আছে? এবং আপনার প্রশ্ন এটাও রয়েছে যে ঠিক যেভাবে হওয়া উচিত ছিল, যেভাবে সংগঠনের তৎপরতা করা দরকার ছিল, সেইভাবে দেখা যাচ্ছে না। ঠিক আছে? কিন্তু আপনি দেখবেন যে আলাদা আলাদাভাবে আজকে আমার এক ভাই রয়েছে, ধরুন পল্লব সিং যাদব, হ্যাঁ, খুব ইয়ং, এনার্জেটিক, হ্যাঁ, কাজ করে যাচ্ছে। এটা কি আমাদের দলের কাজ না?
অবশ্যই।
আজকে আমাদের দেখবেন এই সন্দীপন নন্দী, যিনি আমাদের udharbond block Congress president, উনি একটা খুব ঠান্ডা মস্তিষ্কের, খুব ভালো চিন্তাশীল একটা ছেলে, ইয়ং ছেলে। সে যে কাজ করে যাচ্ছে, তার টিম নিয়ে যাচ্ছে সব জায়গাতে, তো সে কি আমাদের দলের কাজ করছে না? আপনি দেখবেন, যিনি আমাদের, আমার থেকেও বড়, আমরা তাপসদা বলে ডাকি, তাপসদাকে দেখবেন যে উনি একজন এত ভালো ইয়েতে ছিলেন, চাকুরিতে ছিলেন, রিটায়ার্ড করেছেন, ওনার অভিজ্ঞতাও রয়েছে, উনি এসে কাজ করছেন, আজকে থেকে না, অনেক দিন থেকে কাজ করে যাচ্ছেন। তো এই যে কাজ চলছে, এবং অজিত সিং তো তান যে উনার যেটা রয়েছে, অজিত সিং আমাদের অভিভাবক, তো অজিত সিং এর যেটা রয়েছে, উনার যে কাজ করে যাচ্ছেন অজিত সিং, তো এটা কি আমাদের কংগ্রেসের কাজ নয়? একসাথে মিলিয়ে দেখুন যে কংগ্রেসে কিভাবে কংগ্রেস কাজ করে যাচ্ছে, দিনরাত্র পরিশ্রম করে যাচ্ছে। আমার কথা তো আমি বলছি না, হয়তো বা আপনারা দেখছেন যে পুলক রায়ও কাজ করে যাচ্ছে।
না, না, কাজ করছেন আপনারা, সব ঠিকই আছে। আপনাদের সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বা বিভিন্ন পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি। কিন্তু এখন একটা কথা খুব বাতাসে ভাসছে যে কংগ্রেস এখন ঝিম মেরে আছে এবং বিজেপির যে ঝামেলাটা শুরু হয়েছে টিকিট নিয়ে, সেই ঝামেলাটা যত ঘনীভূত হবে, সে অনুযায়ী কংগ্রেস প্রার্থী নির্ধারণ করা হবে এবং কংগ্রেস ঘোলা জলে নাকি মাছ ধরতে।
আমি একটা কথা পরিষ্কার করে দিচ্ছি যে আমাদের যেভাবে কাজ চলছে, আমরা যারা প্রার্থী আছি, আমরা সংগঠিত। আর এটা আপনারা ঠিক ডিক্লারেশনের পর প্রার্থিত্ব পাওয়ার পরও দেখতে পাবেন যে পুলক রায় যা বলে গেছিল তাই হচ্ছে। সবাই আমরা সংগঠিত এবং হওয়ার পরে যেটা হবে সবাই মিলে আমরা কাজ করব যে প্রার্থিত্ব পাবেন। এখন কথা হলো যে বিজেপিরা বা বিজেপির সমর্থকরা যেটা ভাবছে যে কংগ্রেস এই পরিস্থিতিতে আছে, তো আমাদের তো খুব ভালো, কিন্তু আমরা জানি যে উনাদের ভিতরে কি চলছে। তো এটার ফায়দা নিতে আমরা রাজি না, আমরা আমাদের কাজ করে যাব, এটা আমরা ফায়দা নিতে রাজি না, কারণ এটা ওদের ব্যাপার।
ওদের ব্যাপার।
হ্যাঁ, কিন্তু একটা কথা আছে না যে देखते जाइए आगे आगे होता है क्या।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা একটা খুব সুন্দর কথা বলছেন। সেটা একটা থ্রিলিং ব্যাপার আর কি, অ্যাডভেঞ্চারের মতন ব্যাপার হয়ে যাচ্ছে। তো <clears throat> এখানে দেখা যাচ্ছে যে কংগ্রেসের এখন যেহেতু বিরোধী পক্ষে আছে, কংগ্রেসের সুদিনও আমরা দেখেছি, কংগ্রেস যখন সুদিন ছিল, এরকম টিকিট নিয়ে কিন্তু এত বেশি জলঘোলা হয়নি। তো বিজেপি নিজেদের party with a difference বলে, আপনি কি মনে করেন এখনো BJP party with difference, না বিজেপি গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছে? আপনার কি মনে হয়?
আমি একটা কথা বলছি।
মানে জনপ্রিয়তা অর্জনের ইঁদুর দৌড় বলবো আমি।
আমি একটা কথা বলছি যে বিজেপি যেভাবে বর্তমান চলছে তার একটা ইঙ্গিত দিচ্ছি আপনাকে যে কি মোদি, হ্যাঁ, নীলম মোদি, কি মোদি, ললিত মোদি, ঠিক আছে, আরো যারা দেশ ছেড়ে চলে গেছেন, পালিয়েছেন, হ্যাঁ, নীরব মোদিরা, মেহুল চোকসি, যাই হোক, ওনারা চলে গেছেন।
নীরব মোদি, মেহুল চোকসি,
তো আমি আজকে আপনি একটা দায়িত্ব নিয়ে আমি বলছি যে আমাদের আসামের মানে বিরাট দাম্ভিক নেতা, হ্যাঁ, এবং নিজেকে যিনি একজন সৃষ্টিকর্তার মতো ভাবেন, ওই ব্যক্তি আজকে বিদেশে বাড়ি ঘর তৈরি করে সব কিছু রেডি রেখেছেন যে নির্বাচনের পর যাওয়ার জন্য।
আচ্ছা,
কেন? আমি প্রসঙ্গ টানছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, কেন এই পরিস্থিতি হয়েছে, এইটা যদি আমরা অনুধাবন করতে পারি, তবেই দেখা যায় মিলিয়ে নিচের যে অবস্থাটা আজকে বিজেপির হয়েছে। এটা কোনো যে udharbond-এ অমুক জায়গায় ব্যাপারটা এটা না, সব জায়গাতে অন্তর্কুন্দল।
বিজেপির, যেটা কংগ্রেসে নেই। কারণ কংগ্রেস তো সংগঠিত হয়ে কাজ করবে আগামীতে, কারণ আমরা সরকারে ছিলাম না, ঠিক আছে? তো আমরা সরকারে আসব, তো আমাদের কাজটা নিশ্চয়ই ভালো হচ্ছে, যদি অল্প খেয়াল করা যায় হাইকমান্ড থেকে শুরু করে।
মানে <clears throat> একটা দুঃখের দিনে, যে দুঃখের সময় সব একজুট হয়ে যায়, এরকম ব্যাপার তো কংগ্রেসের ক্ষেত্রে।
হ্যাঁ,
যদি কংগ্রেসের সুদিন থাকতো তাহলে হয়তো আবার একটু বিশৃঙ্খলা থাকতে পারতো।
আবার একটু অসুবিধা হতো। কিন্তু খুব সুন্দর একটা পরিস্থিতিতে চলছে কংগ্রেস এবং আমরা আশাবাদী যে আমরা টিকিট কে পাচ্ছে বিজেপির, সেটার উপর কোনো আমরা মানে লক্ষ্য রাখছি না।
রাখছেন না।
না, কংগ্রেসিরা লক্ষ্য রাখছে না।
এটা একদম পাক্কা কথা।
একদম ক্লিয়ার।
আচ্ছা।
কংগ্রেস, বিজেপি খেয়াল রাখছে কংগ্রেস থেকে কে পাচ্ছে।
আচ্ছা, এটা একটা সাংঘাতিক বড় কথা, প্রিয় দর্শক।
বিজেপি খেয়াল রাখছে, আমি বারবার বলছি, এটা নোট করে নেন, যে কংগ্রেস থেকে কাকে দেওয়া হচ্ছে তার উপর ভিত্তি করে ওরা পার্টি মানে প্রার্থী দেবে।
হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা পুলকদার এই কথাটা কিন্তু নোট করে রাখবেন, কারণ পুলকদা যথেষ্ট আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে এখন বিজেপি কংগ্রেসকে ফলো করছে।
উল্টা হয়ে গেছে তো।
বিজেপি যেহেতু ক্ষমতায় থাকার জন্য কিছু কিছু সমস্যা এসে যায়, ইঁদুর দৌড়, টিকিটের জন্য ইঁদুর দৌড়টাও বেড়ে যায়, সেই জায়গায় পুলকদা এখন বলছেন যে বিজেপি এখন কংগ্রেসকে ফলো করছে। যাই হোক, আচ্ছা পুলকদা, আরেকটা কথা ইন্টারেস্টিং কথা হচ্ছে যে টিকিট নিয়ে এটা তো এখন বিজেপিতেও হওয়া উচিত ছিল যে আর্থিক, শোনা যাচ্ছে টিকিট নিয়ে আর্থিক লেনদেনের যে অভিযোগগুলো উঠে, এগুলো কতটুকু সত্যি অসমের প্রেক্ষাপটে আমরা বলছি আর কি।
আমি দুইটা উদাহরণ দেব।
আচ্ছা।
যেটা
এখন আমি কংগ্রেসের টিকিট আমি টাকা দিয়ে কিনবো কেন? কংগ্রেসের তো এখন দিন ভালো না।
আমি একটা উদাহরণ দিচ্ছি যে কংগ্রেসে কোনো সময় টাকা দিয়ে টিকিট কেনা বেচা হয়নি, এটা আমাদের অপোজিশনের প্রোপাগান্ডা। যেটা প্রমাণ হলো, আপনি ধলাইয়ের উপনির্বাচনের কথা খেয়াল করে দেখুন। ধলাই উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী কে হলো? পুরকায়স্থ।
দিগেন্দ্র পুরকায়স্থ বোধহয়।
দিগেন্দ্র পুরকায়স্থর ছেলে, হ্যাঁ, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ।
হ্যাঁ, হ্যাঁ। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ।
ধ্রুবজ্যোতি পুরকায়স্থর কি আজকে 1 কোটি টাকা, 2 কোটি টাকা দেওয়ার ক্ষমতা ছিল? সাধারণভাবে উনার বাবা এমএলএ ছিলেন, উনার খুব নাম ছিল, অ্যাডভোকেট ছিলেন এবং উনার সময় অনেক চাকরি দেওয়া হয়েছে। তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো ছিল। আর সাধারণ সে একটা কাজ করতো, সেখান থেকে উঠিয়ে এনে ওনাকে টিকিট দেওয়া হলো। তো এখানে তো টাকা পয়সার কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার নেই।
এবং আমরা সবাই সাহায্য করেছি। তো এখন দেখা যায় যে আপনি এমপি ইলেকশনের কথা আসুন, এমপি ইলেকশনে কে টিকিট পেল কংগ্রেসের? অনেক বড় বড় তাবড় নেতা ছিল, 1 কোটি 2 কোটি, আমার সাথে আলোচনা করেছে।
ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, যে একটা কিছু লাইন করুন। লাস্টে কে পেল টিকিট? সূর্যকান্ত সরকার। সূর্যকান্ত সরকারের টাকা দেওয়ার, সাধারণ ঘরের ছেলে, সে টাকা কোথা থেকে দেবে? আমরা জানি কিভাবে পেয়েছে, কিভাবে না। তো এই যে কংগ্রেসের যেটা হচ্ছে বা মানে একটা প্রোপাগান্ডা, টাকা পয়সা লাগবে, না হলে অমুকে টিকিট পাবে না, তমুকে, এগুলো কোনো ব্যাপারই না। সাধারণভাবে যারা কংগ্রেস করে যাচ্ছে সততা এবং নিষ্ঠার সাথে সংগঠন করছে, তাদের মধ্যেই টিকিট।
মানুষ এরকম কমেন্টও করছে যে মূলে নাই ঘর আর পূর্বে দিকে তিনটা দুয়ার। তো কংগ্রেসের এখন টিকিট নিয়ে কেন আপনি কেলেঙ্কারি হবে বা আর্থিক কেলেঙ্কারি? আপনি পরিষ্কার আপনার অবস্থানটা, দলের অবস্থানটা আপনি বুঝিয়ে দিলেন। মানুষ তো বাইরে থেকে বিভিন্ন কথা বলতে পারে। হ্যাঁ, তো যাই হোক, তো এখন পুলকদা, এখন আপনি আর্থিক অনিয়মের কথাও আপনি পরিষ্কার করে দিলেন, যেটা দলে হয় না। তো এখন <clears throat> আপনি আবার বলুন না যে আপনার যে বর্তমানে যে udharbond-এ আপনার যে জনসংযোগের কাজ, সেটা এখন আশানুরূপ গতিতে এগিয়ে চলেছে আপনার?
দেখুন,
আপনার বলে দিচ্ছি যে আপনার ইয়ের ব্যাপারটা আর কি। আমরা সম্প্রতি দেখেছি আপনি টিকিট মনোনয়ন জমা দেওয়ার পরে যে আপনার প্রতিক্রিয়া যেগুলো আর কি, সেগুলো আমি অন্যান্য মিডিয়াতেও আপনি কথা বলেছেন, আমরা দেখলাম আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো মনোনয়ন দেওয়ার পর আপনার যে আবেদন বা অ্যাপিল থাকবে, একটু বলুন আপনি আপনার জনগণের কাছে।
কথা হলো যে প্রার্থিত্ব সবাই চাইতে পারে, আর চাওয়াটাও দরকার। বর্তমানে দেখা যাচ্ছে যে কংগ্রেসে খুব বেশি প্রার্থিত্বের দাবিদাররা রয়েছেন। সেটা কোন সময় হয়? যে সময় লোকে বুঝতে পারে যে একটা, মানে বুঝতে পারছে যে আগামী দিনে কংগ্রেস আসছে গৌরব গগৈজির নেতৃত্বে। ঠিক আছে? তো আমার কথা হলো যে আমি একজন প্রার্থী। তো আমি একজন প্রার্থী হিসাবে আমি আবেদন রেখেছি এবং আমি কেন রেখেছি, আবার আমি কি করতে পারবো জনগণের জন্য, এটাও প্রশ্ন রয়েছে। আপনাকে প্রার্থী করা হবে, তো জনগণের জন্য কি করবেন, কিভাবে কি করবেন? কথা হলো যে প্রার্থিত্ব চাওয়ার অধিকার আমার রয়েছে, কারণ আমি একটা কথা ভুল বলেছিলাম বিগত দিনে, আপনার এখানে বা অন্য জায়গাতেও বলেছি, ভুল বলেছি যে আমি 31 ইয়ার্স আমি কাজ করে যাচ্ছি। আমি হিসাব করে দেখলাম আমি 87-এর মেম্বারশিপ কংগ্রেসের আমি পেয়ে গেছি ঘরে। তো 87 থেকে আপনি হিসাব করে দেখুন কত বছর হলো।
তার মানে 40 প্রায়, হ্যাঁ, যাই হোক, তো এটা মানে বিরাট একটা সময়। তো এরকম অনেকেই কাজ করে, কিন্তু আমি যে কাজ করেছি, আমাকে কেন মণ্ডল প্রেসিডেন্ট 17 বছর রাখলো দল? আমি তিনবার রেজিগনেশন দিয়েছি যে আমি অন্য জায়গায় যেতে চাই, উপরে যেতে চাই, আমাকে রাখলো, যে নিশ্চয় কিছু একটা ভালো করছি। তাই তারপর আমাকে স্পোর্টস পার্সন করা হলো দলের সাথে, আমার ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব আমি চালিয়ে গেছি। ঠিক আছে, দীর্ঘ বৎসর তো সবাই চালিয়ে যায়, এটাও বড় কথা না, চালিয়ে যায়। কিন্তু এইভাবে যে সম্পর্ক কংগ্রেসের সাথে, সেই সম্পর্কটা বিরাট একটা, এবং আমি সবার সাথে কাজ করে আমি সবার যেটা বলে সান্নিধ্য, ঠিক আছে? আমি সন্তোষ মোহন দেবকে ডিরেক্ট পেয়েছি। হ্যাঁ, এমনও দিন গেছে 12:30টার সময় রাত্রে গেছি, তো উনি ঘুমিয়ে গেছেন। আমি বলছি, "আমার নাম গিয়ে বলো বা আমি লিখে দিচ্ছি, নিয়ে দেও, যদি উনি দেখা না করেন, দেখা করবেনই।" এরকমও তো দিন গেছে আমার। তারপর আমাদের যিনি ছিলেন, আমরা বাবুজি বলে ডাকি, জগন্নাথ সিংহ মহাশয়, ডিরেক্ট, হ্যাঁ, আমার সাথে সম্পর্ক, আমাকে উপদেশ দেওয়া।
জগন্নাথ সিংহ।
হ্যাঁ, তো আমাদের সম্পর্কটা অনেক দিনের। হ্যাঁ, তারপর দেখবেন একটা প্রসঙ্গ যে আমার কানে এসছে, যার জন্য আমি বলে দিচ্ছি, আমি ভিতরে কিছু রাখি না, যে অজিত সিং আর পুলক রায়ের মধ্যে একটা সংঘর্ষ।
সংঘর্ষ আছে।
হ্যাঁ, মোটেই না। কারণ আমরা একটা পরিবার। পরিবারে ছেলে, ভাই, বোন, বাবা, মা ঝগড়াঝাটি হয়ে থাকে। এটা একটা দাবি দাওয়ার বিষয় থেকে যায়, আবদার।
মানে মতান্তর হয়।
মতান্তর।
মনান্তর হয়।
মনান্তর নয়। তো উনার সাথে এতদিন আমরা কাটিয়েছি, আমরা যারা করছি, তো উনার কাছে তো আমাদের দাবি অনেক থাকবে। এটা কোনো সংঘর্ষ না, আবদার।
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 তো যাই হোক, তো এরকম করতে করতে তো সংগঠন করলাম। আর একটা কথা বলছি যে সন্তোষ মোহন আমাকে নাম দিয়েছিলেন উধারবন্দের কম্পিউটার, আর কর্ণেন্দু ভট্ট, সবাই জানে, কর্ণেন্দু ভট্ট বলতেন আমাকে উধারবন্দের মোবাইল, আর গৌতম রায় বলেছিলেন যে সময় আমাদের টেররিস্ট প্রবলেম ছিল আমাদের এলাকাতে, সমস্ত উধারবন্দ কাছে, তখন উনি বলেছিলেন ক্যাপ্টেন।
আচ্ছা, আচ্ছা, এটা তো একটা বড় কমপ্লিমেন্ট।
কমপ্লিমেন্ট। হ্যাঁ। তো এইসব বলার জন্য আমি তো আমার একটা উৎসাহ পেয়েছি কাজে। সেই উৎসাহ নিয়ে একইভাবে আমি করে যাচ্ছি, আমি সংগঠন করছি। আজকে যদি আমাকে দল বিবেচনা করে টিকিট দেয়, ঠিক আছে। আজকে যদি দল দেখে যে না, পুলক রায়ের এই এই ব্যাপার, এর জন্য পুলক রায়কে দেওয়া যাবে না, অমুককে দিতে হবে। আমি সংগঠন করে যাচ্ছি, সবাইকে বলছি, আমি udharbond কংগ্রেসি যারা বলছি, সবাইকে, যে আমরা সবাই মিলে কাজ করব।
সুন্দর কথা। পুলকদা, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ইম্পর্টেন্ট প্রশ্নটা হচ্ছে, অসমের যে ব্রহ্মপুত্র উপত্যকার থেকে আর বরাক উপত্যকা, বরাক উপত্যকা বিজেপি যে কোনোভাবে আসনগুলো ছিনিয়ে নিতে মরিয়া, আমরা যতটুকু জানি। ব্রহ্মপুত্র উপত্যকায় কিছু কিছু ক্ষেত্রে ছন্দপতন ঘটেছে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট হোক বা এখানে বিভিন্ন সমস্যা আছে সেগুলো দিয়ে। তো বরাক উপত্যকাতে বিজেপি আবার do or die. আসন আমাদের বরাকের আসন এখন তো প্রায় 14টা 15টা। তো সেটা ম্যাক্সিমাম ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হবে, সেটা হয়তো মুখ্যমন্ত্রীর একটা চ্যালেঞ্জ সামনে আছে এখন যেটা এখানে খেলাটা কতটুকু আপনারা মোকাবিলা করার জন্য প্রস্তুত?
আমি আর একটু খুলে বলি।
তো বরাক উপত্যকাতে আমরা কংগ্রেস ম্যাক্সিমাম আসন ধরে রাখবো, এই ব্যাপারে আপনারা
মারাত্মকভাবে মানে চলছে বরাকে, যে উনারা 10 আসন নিয়ে যাবেন, অমুকটা, এইটা, সেইটা, এইভাবে খুব চলছে। আমি বলছি যে আপনি একটা হিসাব করে নিন, সব থেকে যেটা দুর্বল ধরে রেখেছে উধারবন্দকে, udharbond বিজয়ী হচ্ছে কংগ্রেস।
হবে?
হবেই।
26-এ?
26-এ।
আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
ধলাই বিজয়ী কংগ্রেস।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা সব হিসাব মিলিয়ে দেখে নেবেন বিগত দিনের, বর্তমান কি চলছে। তারপরে আপনি কাটিগড়া কংগ্রেস, সোনাই।
মানে যেখানে যেখানে ওই ইয়েগুলা গসিপিং, হুইসপারিং এবং ঝামেলা বেশি হচ্ছে, সেখানে কংগ্রেস জেতার সম্ভাবনা থাকছে।
থাকছে, কিন্তু আমি ওইভাবে চিন্তা করছি না। চিন্তা করছি ওইভাবে যে কংগ্রেসের সাংগঠনিক বিরাট মানে ভালো পজিশনে রয়েছে, যেটা এবার আমাদের প্রচার প্রসারে আসতে আমাদের হাইকমান্ড মানা করেছে।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
যে যে কাজই আমরা করি, ভালোভাবে করি, প্রচার প্রসারে আপনারা জোর দেবেন না।
ঠিক আছে, আমাদের আলোচনা মোটামুটি আমরা পুলকদার কাছে যেটা চেয়েছিলাম সেগুলো আমরা জানতে পারলাম। তো এখন সব থেকে আজকের যে আলোচনার থিমটা হচ্ছে party with difference, বিজেপিকে এতদিন বলা হতো, পুলকদা বলছেন যে কংগ্রেসও party with difference, নাকি? কংগ্রেস যে বিভিন্ন ঘাত প্রতিঘাতের পর আজকে একটা চ্যালেঞ্জ নেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত হচ্ছে এবং বিশেষ করে আমাদের দক্ষিণ অসমে বা বরাক উপত্যকায় কংগ্রেস একটা চমক দেখানোর মতো ক্ষেত্র প্রস্তুত করেছে এবং কাজ করে চলেছে।
এটার কারণ, একটা কারণ, কথা কেটে বলি, গৌরব গগৈজির নেতৃত্ব সততা এবং উনার যে আমরা দেখেছি, শুধু পুলক রায় না, সমস্ত ভারতবর্ষ দেখছে যে গৌরব গগৈজির একটা শক্তিশালী একটা ভূমিকা। তো আমরা তো স্বাভাবিক উনাকে দেখে আমরা আরো শক্তিশালী হচ্ছি।
আচ্ছা।
এবং ঠিক শক্তিশালী হয়ে কাজ করে যাচ্ছি। তো সবাই করছে।
আচ্ছা। তো যাই হোক, আজকে এই আলোচনায়, যে কথায় কথায় আলোচনায় আজকে আমরা কিছুটা কংগ্রেসের পক্ষ থেকে জয়ের একটা আশার বাণী শোনালেন।
বড়খলা পাচ্ছি।
বড়খলা আরেকটা যুক্ত হচ্ছে আপনার কথা অনুযায়ী।
হ্যাঁ, অনেক অনেক
যাই হোক, তো আজকের আলোচনায় আমরা কিছুটা আপডেট পেলাম এবং বিজেপির যে বর্তমানে টিকিট নিয়ে লড়াই বলবো বা যাই বলি আমরা কেন, সেই ফাঁকে কংগ্রেস নিজের একটা অবস্থান নিয়ে কিন্তু ময়দানে বিরাজ করছে। এই সত্য মাথায় রেখেই হয়তো বিজেপি নেতৃত্ব চিন্তা করবেন।
আরেকটা কথা বলে দেব।
হ্যাঁ, বলুন।
যেটা ভাবতেই পারছে না।
হ্যাঁ।
শিলচর নিয়ে।
হ্যাঁ।
শিলচর মানেই বিজেপি। ঠিক আছে? এরকমই তো চিন্তাধারা। শিলচর এবার কংগ্রেস জিতছে।
বাহ! তো আরেকটা নতুন কথা পুলকদা।
তো কিভাবে জিতছে আমি বলতে যাব না। শিলচর কংগ্রেস জিতছে।
আচ্ছা।
কে টিকিট পাচ্ছে কি ব্যাপার, এটা ভিতরের ব্যাপার, কিন্তু কংগ্রেস শিলচরে
মোটামুটি 5টা আসন আমরা আপনারা এখনই দেখতে পাচ্ছেন।
এখনই দেখতে পাচ্ছি,
পরবর্তীতে আরো বাড়তে পারে।
বাড়তে পারে।
আচ্ছা।
কারণ এক জায়গায় দেখে আরেক জায়গায়, আরেক জায়গায় দেখে আরেক জায়গায়, ওইটা আমাদের উৎসাহ,
একটা সংক্রামিত হয়। আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা কথায় কথায় অনুষ্ঠানে পুলক রায়ের কথা শুনলেন। পুলকদা যা বললেন তার অভিজ্ঞতা থেকে বলেছেন এবং বাস্তব ভিত্তির সঙ্গে কিছুটা মিলিয়ে তিনি কিছুটা ভবিষ্যৎবাণী বলবো বা <clears throat> নিজের আত্মবিশ্বাসের কথা বললেন। তো আমাদের চ্যানেলের এই অনুষ্ঠান শোনার জন্য, দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদের সুচিন্তিত মন্তব্য, মতামত আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ।